একটু পরে এক আল্লাহর বান্দা ঘোড়ায় সওয়ার করে যখন চলে আসে, দেখতে মনে হয় হুজুর বড় আল্লাহওয়ালা, দাড়িটাও অনেক বড়, দেখতে হুজুরই মনে হয়। ওরে জানায়া দেয়, হুজুর আপনি একটু ঘোড়া থেকে নামেন, আর নামিয়া আমার এই গামছা বিক্রেতার জানাজার একটু ব্যবস্থা করে দিবেন, একটু নামাজটা পড়াইয়া তাকে নিয়ে নিয়ে একটু দাফনও করা লাগবে। উনি বলে, আমার অফিসে অনেক বড় কাজ আছে, তোমরা আমারে বিদায় দাও, আমি হুজুর না, আমি হলাম একজন পুলিশ, আমার কাজ হলো মানুষকে তদারকি করা, আমার কাজ হলো পুলিশি কাজ করা, মানুষ কি করে না করে এটা দেখাশোনা করা। এরা সবাই যতই বলে পুলিশের মতো মনে হয় না, পুলিশের মতো মনে হয় না, কারণ দেখতে মনে হয় বড় আল্লাহওয়ালা, দাড়িগুলো অনেক বড় বড়, গঠনে সুরাতান দেখলে মনে হয় একজন অলি মানুষ। কিন্তু পুলিশ আল্লাহর বান্দা এবার যখন দাঁড়ায়া যায়, জানাজার নামাজ শেষ করে ফেললো, এবার সবাই আবদার জানায়, তোমার অফিসে কিছু হবে না, আমার এই গামছা বিক্রেতার একটু দাফন করে করে আর পরে যাও। তাকে দাফন কার্য সম্পাদন করা হয়ে গেল। দাফন করার পরে যখন সব কিছু শেষ করে রওনা হয়ে গেল, অফিসে যাওয়ার পরে প্রত্যেকটা অফিসের কর্মকর্তা যারা, এদের একটা কার্ড, অফিসিয়ালি কার্ড আছে কি নাই? আছে না নাই? পুলিশের অফিসার যখন রওনা হয়ে গেল, যাওয়ার পরে যখন দারোয়ানের কাছে বলে, অ দারোয়ান তুই আমারে ছেড়ে দাও। বলে, স্যার আপনার কার্ডটা একটু দেখানো লাগবে। পকেটে হাত দিয়া দেখে পকেটের মধ্যে কোনো কার্ড নাই। পাগল পাড়া হয়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন, আমার কার্ড কোথায় গেল? এই অফিসে বিন্দুমাত্র পরিমাণ এই কার্ড ছাড়া আমার বিন্দুমাত্র পরিমাণ কোনো দাম নাই। আল্লাহর ওই বান্দা এবার মনে মনে চিন্তা করে, হায় রে, আসার পথে একজন গামছা বিক্রেতা, যার আমি লাশটাকে দাফন করার জন্য আমি নিজের হাতে তাকে ওই কবরের মধ্যে শুয়ে দিয়ে আসছি, আমি যাওয়া লাগবে, আমার মনে হয় আমার কাঠটা ওই কবরের মধ্যে পড়ে গেছে, আমার ওই কাঠটা আনার জন্য চলে যাওয়া লাগবে। আল্লাহর ওই বান্দা যখন গামছা বিক্রেতার কবরের দিকে দৌড়াইয়া যায়, আর যাওয়ার পরে এলাকাবাসী গ্রামবাসীদেরকে জানায়া দেয়, ও গ্রামবাসীরা, আমার একটা কাঠ বোধহয় কবরের মধ্যে পড়ে গেছে, ওই কবরটা খনন করার জন্য তোমরা আমায় একটু সুযোগ দাও, আমায় একটু পারমিশন দাও, আমি কবরটাকে খনন করে ওই কবর থেকে আমি কাঠটাকে নিয়ে নিয়া এরপরে আমার অফিসে আমি চলে যাব। এরা তখন বলে, ও পুলিশ ভাই, এত বড় বিপদের মধ্যে হেল্প করেছেন, সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আপনি আবদার করেছেন, কেন পারমিশন দিব না? একটু যান, কবর করে কাঠ নিয়ে চলে যান। অনুমতি দিয়ে দেওয়া হলো। উনিও চলে গেলেন এই কবরটাকে খনন করে কাঠ আনার জন্য। একটু একটু করে যখন খনন করা আরম্ভ করে দেয়, একটু পরে কবরের যখন লাশ সীমানায় পৌঁছে যায়, ওই কবরে তাকায়া দেখি জান্নাতের বাগানের মতো ওই কবরটা জান্নাতের বাগানের মতো দেখা যায়। আল্লাহর ওই বান্দা সাথে সাথে কবরের হালাত দেখে দেখে সাথে সাথে লাফ দিয়ে কবর থেকে উঠে যায়, আর আমার কাঠ লাগবে না, আমার কোনো কিছু আর লাগবে না। কবরে মাটি চাপা দিয়া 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 ওই গ্রামের লোকদের কাছে জিজ্ঞাসা করার জন্য যায়, ও গ্রামের লোকেরা, তোমরা বলছো সে নাকি ছিল গামছা বিক্রেতা, তবে আমায় জানাও এই গামছা বিক্রেতার কোনো আত্মীয় স্বজন দুনিয়াতে আছে কিনা, তার কোনো উত্তরাধিকারী এই দুনিয়াতে বেঁচে আছে কিনা? জানাইয়া দেওয়া হলো, ও পুলিশ যাও যাও, তার বাড়ির মধ্যে তার একটা কন্যা আছে, ওই কন্যার কাছে তুমি চলে যাও। পর্দার আড়ালে যাইয়া ওই কন্যারে জিগায়, মেয়েরে তুই আমার মেয়ের মতো, তোর বাবা নাই, আমি জানি তোর মনটা কি পরিমাণ ভাঙ্গা, তবে তুই আমার জানাও তোমার বাবা কি পরিমাণ আমল দুনিয়ার মধ্যে করেছে, কি এমন কাজ করেছে আল্লাহ পাক কবরস্থ করতে দেরি, জান্নাতের বাগান বানাইতে দেরি করে নাই। ও মহিলা রে, ও কন্যা রে, তুই আমার একটু জানাও না। এবার ওই কন্যা সন্তান চোখের পানি ফালায়া বলে, ও আমার বাবা জানাজা দেনেওয়ালা পুলিশ, আপনার প্রতি আমি কৃতজ্ঞ, আমার বাবাকে আপনি জানাজার নামাজ পড়াইয়া এরপরে কবরের মধ্যে দাফন দিয়েছেন, আমি এই কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না, তবে আমার বাবার আমল জানার জন্য আমার কাছে এসেছেন, শুনে নাও শুনে নাও, আমার বাবা দুনিয়াতে যদিও আমল করতে পারে নাই, যদিও অনেক গর্জিয়াস, অনেক বড় আলেম ছিল না, অনেক বড় জানলেওয়ালা ছিল না, তবে আমার বাবা একদিন বাজার থেকে একটা কিতাব নিয়ে আসছে। প্রতিদিন যাওয়ার সময়, বাজারে যাওয়ার সময় কোরআনটারে বুকে নিয়ে নিয়া বারবার বলেছে, মাওলা কা বাত হে, এ আল্লাহ কা কালাম হে। এরপরে আবার বাজার থেকে আসে ঘুমানোর পূর্বে ওই কিতাবটাকে ধরে ধরে বারবার মুছে মুছে চোখের পানি ফালাইয়া বারবার কান্না করেছে। পুলিশের জানতে আর বাকি নাই, বুঝতে আর বিন্দু মাত্র পরিমাণ বাকি রইল না। ওই মানুষটা কোরআনের বড় প্রেমিক ছিল, কোরআনের প্রেমে পাগল পারা। আল্লাহর কোরআনের প্রেম অন্তরে নেওয়ার কারণে, এই কোরআনটাকে বুকের মধ্যে নিয়ে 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 জড়ানোর কারণে, ওই কোরআনটাকে বারবার চুমু খাওয়ার কারণে আমার আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানায়া দিয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসানা আতিনা ফি দার উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন দিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা হর গরিদে নেক তু তৈয়ার হয় ঝুনা মঙ্গে উস তু বেজার হয়। কোরআন পড়লে দাম কম না বেশি? হ্যাঁ, পড়তে পারেন না, কোরআনটাকে ধরবেন, একটু বুকে নিবেন, একটু কোরআনটাকে চুমু খাবেন, নিজের ছেলেকে শিখাবেন, মেয়েকে শিখাবেন। খুদার কসম করে বলতে পারি, আল্লাহর কোরআনের সাথে এই জিন্দেগিতে, এই জীবনে, এই পৃথিবীতে যারাই যারাই এদের জিন্দেগিটা মিলাইতে পারছে, আল্লাহ পাক দুনিয়াতেও সম্মানী করছে, আখেরাতেও কবরে যাওয়ার পরে প্রথম মানজিল কবর, ওখানে যাওয়ার পরেই কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করছে। হালুয়াঘাটের মুসলমানেরা এই কোরআনের প্রেমিক হতে পারবা তো? হ্যাঁ, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সেই তৌফিক দান করো। আরো জোরে পড়েন। এবার পরিবারের সচ্ছলতা আছে কোরআন তিলাওয়াতের মাধ্যমে। 2 নাম্বার সবাই করা লাগবে। কোরআন তিলাওয়াতের পরে বাবা নামাজ পড়বে, মাও পড়বে। পরিবারে আগে আব্বা আম্মা পড়ার পরে পরিবারের যারা আছে বাকি সবাই পড়া লাগবে। আগে পড়বে কারা? আব্বা। আগে পড়বে মা, এরপরে মা বাপ পড়ার পরে এরপরে তার পরিবারের তার ছেলেরা, তার মেয়েরা, এরপরে নামাজ পড়বে, এরাও পড়বে। নিজে যদি করেন দেখবেন যেটাতে গুরুত্ব অনেক বেশি, মানুষও আপনার দেখে দেখে শিখবে বেশি। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, পরিবারের সচ্ছলতা আনার জন্য 1 নম্বরে কি? হ্যাঁ, কোরআন। 2 নাম্বার নামাজ। কোন এক মাধ্যমে শুনতে পেরেছি আপনাদের এলাকায় অনেক মানুষ নামাজের প্রতি একদম বেখেয়াল, নামাজ পড়ে না। এটা কিন্তু কষ্টের কথা, দুঃখজনক একটা ব্যাপার। নামাজ পড়ে না, আপনি মুসলমান না? এই মুসলমান কারা কারা? কি মনে হয়নি মুসলমান নিজের? হ্যাঁ, তো মুসলমান যে হাত তুললেন, পরিচয় কি? পরিচয় কি? কয় গাছের নাম কি? কয় ফলে পরিচয়। তোর নাম কি? কয় দেখো না ফল দেও না, ওই ফলের নাম আমার গাছ নাম। কয় আঙ্গুর ধরে রয়েছে গাছের যে জিগাই, ও গাছ তোর নাম কি? হ্যাঁ কই বুঝে ফল দেখ, ফল কি? তো আঙ্গুর। কয় আমার নাম আঙ্গুর গাছ। কাঁঠাল গাছের গিয়ে জিগায়, ওই এই গাছ তোর নাম কি? ফলটা দেখ, দেওস না কি কাঁঠাল, এই আমার নাম কাঁঠাল গাছ। হ্যাঁ, ফলে পরিচয়। গাছ তোর নাম কি? বলে ফলে পরিচয়। মুসলমান, তোমার মুসলমানের পরিচয় কি? বলে নামাজে আমার পরিচয়।
কিসে পরিচয়? আপনার এলাকায় হিন্দু আছে না নাই? আছেন হিন্দু? আসলে আছে। হিন্দু যদি থাকে, হিন্দু যেই কাপড় পরে আপনিও কাপড় পরেন। দেখবেন হিন্দুরাও টুপি পরে, আপনিও টুপি পরেন। মাঝে মাঝে হিন্দুরাও দাড়ি বড় করে, আপনিও দাড়ি বড় করলেন। হিন্দুর মতোই চলাফেরা, হিন্দু যেভাবে চলে আপনিও এইভাবে চললেন। এক বাজারের মধ্যে কেনার জন্য চলে গেলেন বাজার করার জন্য, আবার হিন্দুও চলে গেল। আপনি যে মুদি দোকান থেকে মাল খাইলেন, একই মুদি দোকান থেকে হিন্দুও চলে গেল। আবার অনেকে আছে মুসলমান বাদ দিয়া হিন্দুদের সাথে এত মাখামাখি করে, এত পরিমাণ উঠা বসা করে। ও মাঝে মাঝে বলে আমগো মুসলমানের কথার মধ্যে লড়সড়ের অভাব নাই, এজন্য আমি মুসলমানের দোকানেও যাই না, আমি হিন্দুর দোকানে যাই। হিন্দুর সাথে চলে, হিন্দুরে প্রতিবেশী বানাইয়া এরে খাঁটি বন্ধু বানাইয়া নেয়। ও মুসলমানেরা, তোর এত বন্ধু হওয়ার পরেও, এত ক্লোজ হয়ে যাওয়ার পরেও ওই হিন্দুরে যদি তুমি বলো, হিন্দু তোর জবান দিয়ে একবার তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। হিন্দুকে যদি বলো ও হিন্দু তুই পড়ো, দেখবেন মজার ছলেও হিন্দু তার জবান দিয়া বের করে দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান দিয়া বের করে দিয়া দিল। এর মানে হিন্দু যে আপনার দলের হয়ে গেল এমনটা না, মুসলমান হয়ে গেল এমনটা না। আমার এলাকার এমপি ডক্টর প্রাণ গোপাল দত্ত অনেক বড় এক ডাক্তার, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর অনেক ক্লোজ এক সময়ের ডাক্তার, এশিয়া মহাদেশের মাঝে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার, যদিও ডাক্তার যদিও হিন্দু, এরপরেও এমন কোনো ওয়াজ বড় মাহফিল নাই ওই মাহফিলে উনি যায় না, গিয়া গিয়া বয়ান দেয় না। এই যে মাইকটা হাতের মধ্যে লইয়া আমার আল্লাহর গুণগান গায়, নবীর গুণগান গায়, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গুণগান গায়, ওমরের শাসনা ব্যাপার মলের ব্যাপারে বয়ান করে, ওসমানের শাসনামলের ব্যাপারে বয়ান করে। এভাবে হাসান হুসাইনের কাহিনী সুন্দর করে সে জানে। এই মঞ্চে দাঁড়াইয়া একটা মাইক হাতের মধ্যে নিয়ে নিয়া বারবার আল্লাহ রসুলের বয়ান করে। এর মানে আমগো এমপি কি মুসলমান হয়ে গেল নাকি? যতই তারে বলা হয় এত বয়ান করেন কেন মুসলমান হবেন না, বলে না না, আমার বাপদাদা ধর্ম আমি ছাড়তে রাজি না। এই যে হিন্দুরা, এরা হিন্দু, এরা কশিন কালেও মুসলমান হবে না। এদের জন্ম হিন্দুর ঘরের মধ্যে হওয়ার কারণে এরা নামাজ পড়ে না, এরা কশিন কালেও মুসলমান হবে না। তো তুমিও তো মুসলমান, ও তো হিন্দু। হিন্দুর পরিচয় হলো ও সর্বাবস্থার জন্য অপবিত্র, কশিন কালো ইসলাম ধর্ম গ্রহণ করার আগে পবিত্র হতে পারবে না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যারা মুশরিকেরা অপবিত্র থাকে এরা পবিত্র হয় না। তুমি মুসলমান, তাহলে তোমার চলাফেরা যেমন হিন্দুর চলাফেরাও তেমন। তুমি যেই দোকানে মাল খাইলা হিন্দু ওই দোকান থেকে মাল আনলো। তুমিও গরু খাও, হিন্দুরাও অনেকে গরুর গোশত খায়। তুমি মুরগি খাও, হিন্দুরাও মুরগি খায়। হিন্দু যেই পাতিলায় রান্না করে তুমিও ওই পাতিলা আইনা আইনা রান্না করলা, তাহলে দুইজনের মাঝে পার্থক্যটা হয়ে গেল কই? বলে মুসলমান যারা, এদেরকে নামাজের ব্যাপারে বলা লাগবে না, লাগবে না, লাগবে না। ফজরের নামাজে মুয়াজ্জিন যখন ডাকবে, আয় আয় ও মুসল্লিরা আসো, ওই মসজিদের মধ্যে একটু নামাজ পড়া লাগবে। যখন ডাকবে মুসলমান দৌড়াইয়া চলে যাবে, জোহরেও চলে যাবে, আসরেও চলে যাবে, মাগরিবেও চলে যাবে, এশাও চলে যাবে। আর যারা হিন্দু এ নামাজ পড়বে না, এ রোজা রাখবে না, এ আমল করবে না। মুসলমান যারা এরে কাশি দিয়া বাইদা মসজিদে নেওয়া লাগবে না। আর যারা হিন্দু এরে কাশি দিয়া বাইদাও মসজিদে নেওয়া যাবে না, ঠিক কিনা? হিন্দুরে যদি বাইদা বাইদা ধইরা তাই না হেসরে কোন আমার ঈদের নামাজ এক বছরের পর একটা, তুই আমার সাথে নামাজ পড়বি, পড়বো, এই পড়বো। কিন্তু আমরা মুসলমানেরা এত বেলা যা, আমরা কিন্তু ওকে সব খাইতে পারি। ওরে বেলা যা, দুর্গা পূজায় যাইয়া কি যে করে, শারদীয় দুর্গা পূজা মনে হয় যে এটা হের পূজা, ঠিক কিনা? মাঝে মাঝে দেখবেন পূজা মণ্ডপগুলোতে হিন্দুদের চাইতে মুসলমান ছেলেদের সংখ্যা অনেক বেশি। আমি নিজের চোখে দেখেছি, আমার এলাকায় হিন্দু ভরপুর। আমার এলাকায় আমার সর্বোচ্চ 1-1.5 কিলোমিটার দূরেই ওদের হিন্দুদের আখড়া বলে, এই আখড়া পূজা মণ্ডপ, আয় মাইক বাজে, হরে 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 চলতেছে। আমি তো দেখি মুসলমানরা যা করে মনে হয় যে ঈদ আসছে। হিন্দুরে এর পূজা করবে, এটাই সে সুন্দর করে করতে পারে না, মুসলমানের ঠেলাঠেলি। কিন্তু লজ্জা লাগে না? তুমি মুসলমান, তোমার নামাজে আজও পর্যন্ত কোনো হিন্দু আসে নাই। তোমার রমজানের রোজার সাথে মিলাইয়া আজও কোনো হিন্দু রোজা রাখে নাই। তোমার সাথে মিলাইয়া আজও কোনো হিন্দু ঈদ উদযাপন করে নাই, ঈদের দিন সেমাই পাক করে নাই। মুসলমান লজ্জা করা দরকার। হিন্দু যদি আমগো মুসলমান ধর্মের কোনো কিছু করতে না পারে, আমগো মুসলমান, আমগো কি দাম নাই, আমগো সম্মান নাই, আমগো মান নাই? আমরা কি এত মানহানি হয়ে গেছি যে আমাদের ধর্ম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের উদযাপন আমাদের করা লাগবে? আমরা কি মানহানি হয়ে গেছি? আমাদের মান কি এত পরিমাণ কমে গেছে, সম্মান কমে গেছে?
যুবক ভাইরা, তোমার আর হিন্দুর মাঝে পার্থক্য কি? কি আপনার মাঝে আর হিন্দুর মাঝে পার্থক্য কি? নামাজ পড়বেন তো? ও পড়বেন তো? আল্লাহ পাক নামাজ পড়ার, 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আরো জোরে পড়েন আমিন, আবার পড়েন আমিন। সচ্ছলতা আনার জন্য 1 নম্বরে কি? 2 নাম্বার, 3 নাম্বার হলো আল্লাহর শুকর। কি কথা কয় না? শুকর। শুকর কি? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ যা দিছেন শুকরিয়া। পরিবারে গার্ডিয়ান যদি শুকর করতে পারে তো বাকিরা সবাই অটোমেটিক শাকের হয়ে যায়, অটোমেটিক। এটা 3 নাম্বার, শুকর করা লাগবে। 4 নাম্বার, দরিদ্র, দুস্থ, এতিম, অসহায়, মিসকিন ধমক দেওয়া যাবে না। এরা আসলে পরিবারের সবাইকে শিক্ষা দেওয়া লাগবে, আমি যেভাবে দেই তুইও ঠিক সেম ভাবে যারা তোর সামনে আসবে ফিরিয়ে দিবি না, এদেরকে দিয়া দিবি। পারবেন তো? পারবেন তো? এটা জান্নাতীদের গুণ, ওদিকে যাচ্ছি না। জান্নাতীদের গুণের মাঝে 2 নাম্বার গুণ হলো এরা নামাজের পরে এতিম মিসকিনদেরকে এরা ধমক দেয় না, তাড়াইয়া দেয় না, এরা এতিম মিসকিনদেরকে খাবার দেয়। সূরাত আল মুদ্দাসসির 42, 43, 44, 45, 46, 47 নম্বর আয়াত পড়েন। জান্নাতি আর জাহান্নামীদের যে মুকালামা, যে মুহাওয়ারা, বলা হবে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাওয়িদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জান্নাতি আর জাহান্নামীদের মুকালামা, বলবে কেন তুই জাহান্নামে আসছো? বলে আসছি দুনিয়াতে এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না। ও মুসলমানেরা, পরিবারের সচ্ছলতা চাইতে হলে তাহলে এতিম মিসকিনদেরকে দিয়া দিবেন। ভিখারি আসলে ফিরিয়ে দেওয়া যাবে না। পারবেন? ধমক দিবেন না, তাড়াইয়া দিবেন না, পারলে দিবেন, না পারলে সুন্দর ব্যবহার দিয়ে বিদায় করবেন। এটা গেল 4 নাম্বার। 5 নাম্বারে চলার পথে আব্বা আম্মা করে থাকে না, এই আব্বা আম্মার সাথে ভালো আচরণ করা যাবে। পারবেন তো? পারবেন তো? ঘরে আব্বা আম্মা আছে কার কার? হ্যাঁ, বড় নিয়ামত, বড় নিয়ামতগুলো আছে কার কার? মা আছে, মা, মা আছে, মা। আহ, এই মায়ের কাছ থেকে দোয়া নিবেন। হ্যাঁ, পারবেন? চলার পথে পরিবারে সচ্ছলতা আসবে। পৃথিবীতে যত ব্যক্তিরা বড় হয়েছে মায়ের দোয়ার বদৌলত হয়েছে। পৃথিবীতে যত ব্যক্তিরা একদম ক্ষতিগ্রস্ত হয়েছে তো মায়ের বদদোয়ার কারণে হয়েছে। অ্যাট লাস্ট সবাই সবাই প্রত্যেকে চলার পথে দান সদকা বাড়াইয়া দেওয়া লাগবে। পারবেন? আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন। মাদ্রাসার প্রোগ্রাম, মাদ্রাসায় অনেক টান আছে। আমাকে বলা হয়েছে হুজুর মাদ্রাসায় যে যা দিবে একটু চাইবেন। আমি সর্বোচ্চ 2-3 মিনিটের মাঝেই যে যা পারেন আপনার ইচ্ছা মতো নগদ 500 হোক 1000 হোক মাদ্রাসায় দিবেন। এরপরে রুমাল যাবে, যে যা পারেন রুমালে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মসজিদটা ভেঙ্গে দুই তলা ফাউন্ডেশন করা হবে। কে আছেন মসজিদের জন্যে, মাদ্রাসার জন্যে কে আছেন? হুজুর আমি 500 1000 টাকা নগদ দিলাম, আপনি দোয়া করবেন, যা পারেন আপনার মতো করে। কে আছেন 2 মিনিটের মধ্যে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য? অ্যাজ এ মুসাফির আমি রবের কাছে দোয়া করব, আল্লাহ পাক।